দীর্ঘদিন ধরে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের বেতন গ্রেড উন্নীতকরণের দাবি ছিল। অবশেষে এই বিষয়ে একটি নতুন অগ্রগতি হয়েছে। ত্রিশ হাজার প্রধান শিক্ষকের বেতন স্কেল দশম গ্রেডে উন্নীত করার বিষয়টি এখন সরকারের সক্রিয় বিবেচনাধীন। তবে এই প্রক্রিয়াকে কেন্দ্র করে একটি অসাধু চক্রের চাঁদাবাজির খবরও পাওয়া গেছে, যার বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি জারি করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের বেতন গ্রেড নিয়ে দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হতে চলেছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, দেশের প্রায় ত্রিশ হাজার প্রধান শিক্ষকের বেতন স্কেল দশম গ্রেডে উন্নীতকরণের বিষয়টি এখন সরকারের সক্রিয় বিবেচনাধীন। শনিবার অধিদপ্তরের এক চিঠিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে, যার ইতিমধ্যে সব উপপরিচালক ও সংশ্লিষ্টদের কাছেও পাঠানো হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ কামরুল হাসান বলেছেন, প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের দশম গ্রেডে উন্নীতকরণের বিষয়ে সরকারের যেহেতু কোনো আর্থিক সংশ্লিষ্টতা নেই, তাই এই বিষয়টি সরকার পজিটিভলি বিবেচনা করছে। আমরা অধিদপ্তর থেকে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠিয়েছি, সেখান থেকে তা অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন পেলে বাকি কাজ শেষ করে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হবে, তবে এক্ষেত্রে কিছু সময় লাগতে পারে। মূলত এই প্রক্রিয়ার সূত্রপাত দুই হাজার আঠারো খ্রিস্টাব্দের একটি রিট পিটিশন থেকে। দুই হাজার আঠারো খ্রিস্টাব্দের তিন হাজার দুইশো চোদ্দ নম্বর পিটিশনের বিপরীতে হাইকোর্টের বিভাগের রায়ে পঁয়তাল্লিশ জন রিটকারী প্রধান শিক্ষকের বেতন স্কেল এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীতকরণে অর্থ মন্ত্রণালয়ের সম্মতি পাওয়া যায়। শিক্ষকরা জানান, তাদের মূল দাবি ছিল দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের দশম গ্রেড এবং সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেডে উন্নীতকরণ। সরকারের এই সক্রিয় ভূমিকায় তারা ধন্যবাদ জানিয়েছেন। শিক্ষক প্রতিনিধি ও সংগঠনের নেতারা বলেন, আমরা দীর্ঘদিন ধরে এই দাবির জন্য আন্দোলন করছি, শুধুমাত্র পঁয়তাল্লিশ জন শিক্ষকের জন্য নয়। আমরা চাই দেশের সকল প্রধান শিক্ষকের জন্য দশম গ্রেড কার্যকর হোক। সরকারের এই ইতিবাচক পদক্ষেপকে আমরা স্বাগত জানাই। তবে এই ইতিবাচক খবরের পাশাপাশি একটি নেতিবাচক দিকও উঠে এসেছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সতর্ক করে জানিয়েছে, দশম গ্রেড বাস্তবায়নকে কেন্দ্র করে কতিপয় স্বার্থান্বেষী মহল প্রধান শিক্ষকদের কাছ থেকে চাঁদাবাজি বা আর্থিক সুবিধা গ্রহণ করছে। অধিদপ্তরের অফিস আদেশে এই কাজকে অনাকাঙ্ক্ষিত এবং ফৌজদারি অপরাধের শামিল বলে উল্লেখ করা হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ কামরুল হাসান বলেছেন, আমরা জানতে পেরেছি একটি গ্রুপ এই প্রমোশনকে কেন্দ্র করে চাঁদাবাজিতে জড়িয়ে পড়েছে। তাই সাধারণ শিক্ষকদেরকে এদের থেকে রক্ষা করার জন্য আমরা দ্রুত পদক্ষেপ হিসেবে এই পত্র জারি করি।
আমরা আশা করি এরপর থেকে কোনো প্রধান শিক্ষক বিপদগামী গ্রুপের ফাঁদে পা দিয়ে নিঃস্ব হবেন না। আমরা সবাইকে অনুরোধ করছি এই বিষয়ে কোনো আর্থিক লেনদেন না করার জন্য। যদি কেউ চাঁদাবাজি করে তাহলে নিকটস্থ থানায় সোপর্দ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। দীর্ঘ আইনি প্রক্রিয়া ও শিক্ষক সমাজের আন্দোলনের ফলস্বরূপ প্রাথমিক শিক্ষকদের বেতন গ্রেড উন্নীতকরণের এই পদক্ষেপ নিঃসন্দেহে একটি স্বস্তির খবর। তবে এই প্রক্রিয়াকে কেন্দ্র করে যাতে কোনো শিক্ষক হয়রানির শিকার না হয় সেদিকে খেয়াল রাখা জরুরি। সরকারের এই ঘোষণা কত দ্রুত বাস্তবায়িত হয় এখন সেটাই দেখার বিষয়।